আজকে আমি অনেক প্রকারের আইটেম করলাম, পোলাও করলাম, গরুর মাংস করলাম, তারপর করলাম মুরগির রোস্ট, তারপর করলাম ডিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি পেঁয়াজের বেরেস্তাটাকে সুন্দর করে ভেজে নিব, এই জন্য সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি জানি কোথাও না পুড়ে যায়। পেঁয়াজের বেরেস্তাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হয়। আমার পেঁয়াজের বেরেস্তাটাকে করা ভাজা সুন্দর হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আদা পেস্ট পরিমাণ মতো। এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিব লবণ। এখন আমি দিয়ে দিলাম মুরগির রোস্টের মশলা পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ একটু, তারপর দিয়ে দিলাম মুরগির রোস্ট। আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব জানি ভিতরে না লেগে যায়। এখন আমি দুধ দিয়ে দিলাম, দুধটা দিলে অনেক টেস্ট হয়। এখন আমি দিয়ে দিলাম টেস্টের জন্য দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে অনেক টেস্ট হয়, অনেক সুস্বাদু হয়, ঘ্রাণ হয়। এখন আমি অপর চুলায় বসিয়ে দিলাম পোলাওর জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপর আমি পোলার চালটা দিয়ে দিব। আমার কাছে মুরগির রোস্ট, পোলাও, তারপর গরুর মাংস খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে তা আমি জানি না। আমি সুন্দর ফ্লেভারের জন্য একটু আদা দিয়ে দিলাম। এখন আমি পোলাও চালটাকে সুন্দর করে দিয়ে দিব। তারপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম জানি পোলাও চালটা না লেগে যায়। আমার পোলাও চালটা মাশাআল্লাহ সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করলাম। পরিমাণ মতো পানি অ্যাড করলে কি হয়, পোলাও চালটা অনেক সুন্দর ঝরঝরা হয়। আমি ঢাকনাটা দিয়ে দিব, পাঁচ মিনিট পর আবার আসবো। এখন আমি দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দিব চিনি একটু দিয়ে দিলাম টেস্টের জন্য। আমার রোস্ট প্রায় হয়ে হয়ে গেছে, ব্রেস্তা দিয়ে দিলাম আমি। ব্রেস্তাটা দিলে খুবই টেস্ট হয়, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দিতে ভুলবেন না। রোস্ট খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে বলবেন। আমি সুন্দর করে রোস্ট রান্না করতে পারি, চলে আসেন আমাদের বাসায়। আমার রোস্ট রান্না শেষ। এখন আমি একটু দুধ দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য। দুধ ঘি দিলে খুবই মজা হয় পোলাওটা। আমার কাছে খুবই ভালো লাগে সাদা পোলাওটা খেতে। সাদা পোলাওটাও কি হয়, অন্যরকম টেস্ট হয়। অন্য কিছু নাও থাকলে সাদা পোলাও দিয়ে ভাত খুবই ভালোভাবে খাওয়া যায়। এই তো আমার রান্নাটা শেষ।